হয়েছে, সেজদার হুকুম দেওয়া হয়েছে, তখন শয়তানে সেজদা করে নাই, কাজেই তাকে কি করা হয়েছে? বিতাড়িত করা হয়েছে, বেহেশত থেকে বাহির করে দেওয়া হয়েছে। পরে সময় চাইছে, আল্লাহর কাছে সময় চাইছে যে আমার সময় যখন কোন পর্যন্ত সময় চাইছি যে ইয়াউমা ইউবআসুন, মানে যে দিন নাকি মানুষ কবর থেকে উঠবে, এই পর্যন্ত সে সময় চাইছিল। শয়তান খুব চালাক, চাইছিল কথা যে মরণ যাতে না লাগে। হ্যাঁ, যেদিন মানুষ কবর থেকে উঠবো, এই দিন এই পর্যন্ত সময় যদি দেওয়া হয়, তার মরণ লাগে না, তার কবরও দেওয়া লাগে না। কিন্তু আল্লাহ সময় এই পর্যন্ত দিছে না। সময় কোন পর্যন্ত দিছে? ওয়াক্তে মালুম বলা হয়েছে। এক আয়াতের ভিতরে আছে, ইলা ওয়াক্তি মালুম, সময় দেওয়া হয়েছে নির্দিষ্ট একটা টাইম। কোন নির্দিষ্ট টাইমটা কি? এটা হইল নফখায়ে উলা, প্রথম যখন সিঙ্গার ভিতরে কি ফুঁক দেওয়া হবে, ওই যে এই সিঙ্গার ফুঁক পায়া সমস্ত কিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। এই পর্যন্ত তার সময়, তাহলে শয়তানও কি হবে? ধ্বংস হবে। শয়তানে বলছিল, সেজদা না করার কারণে, একটা সেজদা না করার কারণে হ্যাঁ বিতাড়িত হইল, কিন্তু তার যদি হ্যাঁ নরম হইতো একটু, কইতো যে যা করছি ভুল করছি, আমার মাফ করে দেওয়া হয়, পারলো না হইলে। কিন্তু এই শয়তান এই ধরনের শয়তান হইছে, অহন হ্যাঁ আরো প্রবল হয়ে গেছে। হ্যাঁ কি কয় যে আমি কি করবাম? হ্যাঁ, লাআকুদান্না সিরাতাকাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম, যে সোজা রাস্তা, যে রাস্তা দিয়ে আল্লাহকে পাওয়া যায়, এই রাস্তার ভিতরে আমি কি করবাম? বসবাম। শয়তান আরো সে চাইতেছে, সময় লইছে, আর হ্যাঁ বইছে কোথাও না, কই বইব? সিরাতে মুস্তাকিমের। হ্যাঁ, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম। হ্যাঁ, এরপরে ওয়া আন শামাইলিহিম, আন আইমানিহিম, আন শামাইলিহিম। আমি কি করবাম? তার সামনে দিয়া, এই মানুষের সামনে দিয়ে আসবাম, পিছন দিয়ে আসবাম, ডাইনে দিয়ে আসবাম, বামে দিয়ে আসবাম। মানুষকে যেভাবে পথভ্রষ্ট করন যায়, এইভাবে আমি কি করবো? চেষ্টা করবো। শয়তান আরো বাড়ছে, কিন্তু দুইটা পথ খোলা আছে না? কোনটা? উপরটা খোলা, আর একটা হলো কি? নিচেরটা খোলা আছে। হ্যাঁ, উপর থেকে আল্লাহর রহমত আসবে। এ যত কিছুই করুক এই বান্দার উপর, কিন্তু আল্লাহর রহমত আসার জন্য কোনো বাধা নাই। এই দিক দিয়ে খোলা আছে, রহমত আসবে। আর নিচের দিকে যদি মানুষ কি চলাচলের সময় যদি নিচের দিকে চাইয়া সে চলে, তাহলে অনেক গুনাহ থেকেও সে কি করতে পারবে? বাঁচতে পারবে, গুনাহ থেকে বাঁচতে পারবে। আমরা সকলেই ইনশাআল্লাহ যাতে গুনাহ থেকে আমরা বাঁচতে পারি, আল্লাহর হুকুম মানিয়ে আমরা চলতে পারি, ওই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ চেষ্টা করব। আমি কিন্তু কথা লম্বা করব না। আমার কথা এইটাই যে আমরা বসছি এখানে, যে কোনো জায়গায় সভা হোক, দেখেন সভা হইলে এখানে একটা বাজার জমে, জমে না? সভা হইলে একটা বাজার জমে। তাহলে সভাকে উসিলা করি তো বাজারটা নাকি? তারাও যদি হেন ধ্যান খেলে শুনে, আর সব মানুষের না থেকে ছবি যদি আমরা এখানে আয়া পড়ি, দরকার অনুসারে দরকার হয়তো আমরা গেলাম, দরকার সারিয়া আয়া পড়লাম নাকি? তাহলে তারাও তো সওয়াব পাইব, হয়তো না? এই সভাটা এই উদ্দেশ্য করে কিন্তু বাজারটা হয়। আমরা কাইল দেখবেন যে এই বাজার থাকতো না, এটা থাকবো? এর লাগি থাকতো না, আমরা থাকতাম না। এ সভাকে উদ্দেশ্য করে করা হয়। আর এই জায়গার ভিতরে দেখা যায় কথা যে দুই প্রকার মানুষ হয়ে যায়। এক প্রকার সভাস্থলের ভিতরে, হ্যাঁ, ওলামায়ে কেরামের উপদেশ তারা শুনতেছে, মূল্যবান কথা শুনতেছে। আর একজন গিয়া দেখবেন হেই বাজারে আছে, হে নেই তার শেষ আর উদ্দেশ্য এটাই করে আইছে আর কি, যে কিছু জিলাপি টিলাপি খাই আইয়া, এই উদ্দেশ্য করেই আইছে আর কি। আর যদি সভার উদ্দেশ্য হইতো, সকল মানুষ যদি এখানে বসে, জায়গায় সংকলন হবে। কথা ঠিক না? হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দৃষ্টান্ত দিছেন, মিসাল দিছেন যে হুজুরের দৃষ্টান্ত, হুজুর বলছেন, আমার দৃষ্টান্ত আমার উম্মতের জন্য কিরম দৃষ্টান্ত? যে এক ব্যক্তি রাত্রে অন্ধকারের ভিতরে আগুন জ্বালাইছে। আগুন জ্বালাইলে কিন্তু কি আইয়ে চতুর্দিকে পোকামাকড় আসে, আসে না? যেরকম এখানে আইছে পোকামাকড়, এখানে তো পুরনে কিছু নাই, কিন্তু এই আলু ভাই একটু আইছে, পোকামাকড় বেশি না মানুষের চেয়ে পোকামাকড় বেশি না? বেশি আইছে। এখন আমার দৃষ্টান্ত হইল ওই ব্যক্তির মতো, যে ব্যক্তি নাকি রাত্রে অন্ধকারের ভিতরে আগুন জ্বালাইছে, আগুন জ্বালানিতে তখন চতুর্দিক থেকে কি আইতেছে? পোকামাকড় আইতেছে। আগুন দেখলে তো কি আইয়ে? পোকামাকড় আইয়ে, আইয়ে না? তো ওই ব্যক্তিরা চাইতেছে, চতুর্দিক দিয়ে ফিরায়, হাত দিয়ে ফিরায়, পোকামাকড় আইতেছে, আগুনের মধ্যে কি করতেছে? পড়তেছে আর ফিরাইতেছে, ফিরাইয়া পারতেছে না, আয়া ডুবতেই আছে, মরতেই আছে। এইরকম এই ব্যক্তির মতো আমার মিসাল। হুজুর বলছে, আনা আখিজুম বিহুজুজিকুম, আনিন নার, আমি তোমাদের কোমরের গুছির মধ্যে ধরিয়া আমি কি করতেছি? টানতেছি। কেতে কিয়া? দুজখ থেকে টানতেছি। এই দুজখের দিকে যাইবা না, এই রাস্তা গেলে তুমি কই যাইবা? দুজখ পড়বা। আমি কি করতেছি? কোমরের গুংসি ধরে এইবার টানতেছি। আনা আখিযুম বিহুজুজিকুম আনিন নার, হালুম্মা আনিন নার, হালুম্মা আনিন নার। মুসলিম শরীফের হাদিসের ভিতরে আছে। ডাকতেছে, এই আসো, এই আসো। ওয়া আনতুম তুকাহহিমুনা ফিহা। আর তোমরা কি হইতেছ? হ্যাঁ, এই যে চেষ্টা করতেছি, তোমরা গিয়া ওই আগুনের ভিতরে কি করতেছো? পড়তেছো। আমি ফিরাইয়া পারতেছি না। যেরকম এই ব্যক্তি আগুন জ্বালাইছি, পোকামাকড় আইতাছি, ফিরাইতেছি, ফিরাইয়া যখন পারে না, হ্যাঁ, আগুনও পড়তি আছে, মরতি আছে। এরকম আমার দৃষ্টান্ত আমার উম্মতের জন্য এরকম দুজখের কথা বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলছেন যে হে ঈমানদারগণ, তোমরা নিজেকে এবং নিজের পরিবার বর্গকে কি করো তোমরা? আগুন থেকে, দুজখ থেকে বাঁচাও, বাঁচাও বের করো। কি কাজ করলে, যে সমস্ত কাজ নিষিদ্ধ, এইগুলি থেকে বাঁচতে হবে। আর যেগুলি কাজ নাকি করার বলা হয়েছে, এইগুলি যদি করা হয়, তাহলে আগুন থেকে কি করে নিব? বাঁচন যাইব। আর উলামায়ে কেরাম নসিহত করতেছে, হাদিসের কথা, কোরআনে কারীমের কথা বলা হইতেছে, ওয়াজ নসিহত করার জন্য সভা করতেছে। শুক্রবার দিন জুম্মার নামাজ পড়ার জন্য মসজিদে আসা হয়, ইমাম সাহেব কি করেন? কথা রাখেন যে কিভাবে দুজখ থেকে বাঁচা যাবে, কিন্তু তারা কি করতেছে? ওই দুজখ ভর্তি আছে, গুণশীল দুজখ ফিরে নিতেছে না, গিয়ে পড়তেছে না, হইতেছে না এরকম? আজকেই তো দুই রকম, হ্যাঁ, দুই ফরিক হয়ে গেছে না? এক ফরিক দেখেন সবার ভিতরে শুনবো, কথা শুনবো, আর এক ফরিক আইতে আইলে তো আল্লাহ মাফই করে দিব। যদি আয়া বসে তাহলে আল্লাহ কি করবো? মাফ করে দিব। কেন? রহমতের দ্বারা এই মাহফিল ডাকা হয়েছে। আমরা সকলেই, আমি আশা করবো এই কথা, যারা এদিক সেদিক আছি, এই সামনে এনো খালি, খালি পিছনে শরীর হইতেছে, আপনার সামনের দিকে আইলে তো খালি জায়গা না। এটা কোনো উদ্দেশ্য রাখছো? খালি জায়গা রাখি উদ্দেশ্য আছে কোনো? যদি থাকে তাহে তার আমি বলি না আপনারা। আর যদি কোনো উদ্দেশ্য না থাকে, তাহলে আপনারা সকলেই আগুয়াইয়া হয়, সামনের দিকে আসেন না কেন? এই এলাকার ভিতরে মানুষ কি কম আছে নাকি? নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আপনারা পড়বেন, আজান হবে, আজানের জবাব দিবেন। হ্যাঁ, কথার দ্বারা জবাব আছে, আর একটা কাজের দ্বারা জবাব আছে। মুয়াজ্জিনে যখন কি কয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে, আপনি কি বলবেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলবেন।
আর যদি মুয়াজ্জিনে কি কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও এটাই বলবেন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথাই বলবেন। এরপরে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। মানুষকে ডাকা হইতেছে কোন দিকে? কয় যে কামিয়াবির দিকে আসো, নামাজের দিকে তোমরা আসো। আজান মুয়াজ্জিন সাহেব বলতেছে এই কথা, সকলকে ডাকতেছে। এই কথার উত্তরে কি হইব? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই হলো। ফজরের নামাজ আছে যে, এইখানে কিন্তু একটা কথা বেশি আছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, আছে না? এইটার জবাব কি হইব? বলে, এইটার জবাব হইব যে সদাক্তা ওয়া বারারতা ওয়া বিল হাক্কে নাতাক্তা। যে তুমি সত্য কথা কইছো, মুয়াজ্জিন সাহেব ডাকতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম থেকে উত্তম, সবের জন্য ডাকতেছে। পুরুষরা ডাকতেছে, মহিলারাও ডাকতেছে, সবাই তো ডাকতেছে। কিন্তু মহিলারা কোন জামাত নাই, তারা উঠে কেউ নামাজ পড়বো। আর পুরুষদের জামাত আছে, এই জামাতের ভিতরে তারা কি করবো? নামাজ পড়বো, জামাতের সাথে নামাজ পড়বো। তাহলে এখানে কি বলতে হইব? সদাক্তা ওয়া বারারতা। মুয়াজ্জিন সাহেবকে বলা হইতেছে যে আপনি যে কথা বলছেন যে নামাজ উত্তমের ক্ষেত্রে কি ঘুম থেকে, এটা সত্য কথাই বলছে, সত্যি বলা হয়েছে, সদাক্তা ওয়া বারারতা। আর আপনার উপরে যে দায়িত্ব আছে, সেই দায়িত্ব থেকে আপনি মুক্ত হয়ে গেছেন কেন? ওয়াবিল হাক্কে নাতাক্তা, আর হক কথাই বলছে। নামাজ যে ঘুম থেকে উত্তম, কথাটা কি? হকই বলছে। এরপরে কি? এরপরে হইল আবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা করে তো আজান শেষ করে এই কথাটাই বলবেন। পরে শেষ আগে কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজান শেষ হয়েছে, এখন বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বলবেন, বলিয়া আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতিল কায়েমা, দোয়া আছে না? এই দোয়া পড়বেন। এই দোয়া পড়লে এই যে আমলটা করলেন, এটা কথা দ্বারা জবাব দিলেন, আজানের জবাব দিলেন। তখন হাদিস শরীফের ভিতরে আছে যে হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি নাকি এরকম আজানের জবাব দিবে দেওয়াতে, এরপরে আমার জন্য উসিলা চাইবো, আমার জন্য দোয়া করবো, ওয়াবআসহু মাকামা মাহমুদা, এই দোয়া করতেছে, তাহলে তার জন্য আমার সুপারিশ কি হবে? কিয়ামতের দিন ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমল তো অল্পই করছে, কিন্তু আপনার কি হবে? ওই যে সুপারিশের উপযুক্ত হয়ে যাবে। সুপারিশের উপযুক্ত হওয়ার অর্থ কি? এটার অর্থ হইল যে এই ব্যক্তিরা ঈমান লইয়া সে দুনিয়া থেকে বিদায় হবে। সুবহানাল্লাহ। ঈমান লইয়া যাইব, কারণ ঈমান ছাড়া, মুমিন ছাড়া কাফেরের জন্য কি নাই? কোনো সুপারিশ নাই। নবীর জন্য সুপারিশ কার জন্য হবে? মুমিনের জন্য সুপারিশ হবে। যদি কোনো গুনার কারণে দুজখো গেছে গা, তাহলে সুপারিশ করে নবী কি করবেন? বাইর করবেন। শাফাআতি লিআহলিল মিন উম্মতি, আমার সুপারিশ আহলে কাবায়ের যারা আছে, যারা কবিরা গুনাহ করতেছে, দুনিয়ার ভিতরে কবিরা গুনাহ করছে, করার পরে সে মাফ চাইতেও সময় পাইছে না, মারা গেছে, তাহলে কবিরা গুনাহ লয়ে গেল না? এই কবিরা গুনার কারণে হাশরের দিন তার জন্য বিচার কি হবে? দুজখের ফয়সালা হবে। চিরদিনের লাগি হইতো না, মুমিনের লাগি চিরদিনের লাগি হইতো না। হ্যাঁ, ইমানের সরিষা পরিমাণ ইমান যদি তাহে দুজখো যায়, এই সরিষা পরিমাণ ইমানের কারণে সবকে আল্লাহ কি করবেন? দুজখ থেকে নাজাত দিবেন। সুবহানাল্লাহ। সবই সুপারিশ করিয়া করিয়া সবই বাইর করবে। ইমানদার যারা আছে, বাইর করার পরে আল্লাহ বলবেন এই কথা, এই তোমাদের জানা মতো আরো কেউ আছে, মুমিন আছে দুজখ, এটাকে থেকে বাইর করো। তখন সবই কইবে কথা, না, আমাদের জানা মতো কি নাই, কোন মুমিন দুজখো নাই। তখন কি করবেন? আল্লাহ কুদরতি হাতের দ্বারা ডাব্বা দিবেন, ডাব্বা দিয়া তখন কি করবেন? বাইর করবেন। এটি হলো আল্লাহর জানা মতো। এটি যখন যে বাইরে যাচ্ছে দেখি কত কোটি কোটি দুজখি বাহির হবে আল্লাহর এই ডাব্বার ভিতরে, কোটি কোটি বাইরে। এগুলো সামান্য ইমান আছে, আল্লাহ জানে, কিন্তু আর মানুষে জানে না। এটি বাইর হইব শেষ। তাহলে হুজুর সুপারিশ করিয়া যে বাইর করবেন, কারা বাইর করবেন? যারা আহলে কাবায়ের, এদের কি করবেন? বাহির করবেন, বাহির করিয়া আনবেন। পরে তো সবই কি দুজখ দেবে, দূরে বেহেশত দেবে, গোসল দিব, আবে হায়াতের দ্বারা সব কি দেখবো, ভালো হয়ে যাবে, সবই কি করা হবে? বেহেশতে দেওয়া হবে। হ্যাঁ, বেহেশতে দেওয়ার পরে, দুজখিরারে দুজখে দেওয়ার পরে তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই মাঝে কি করবেন? বেড়ার সুরত, একটা বেড়া খাড়া করবেন। খাড়া করিয়া বেহেশতীরারে কইবেন, এই তোমরা চিনো এটা কি? তখন তারা কইবে, হ, চিনি, এটা কি? এটা মউত। দুজখিরারেও কইব, এই তোমরা এটা চিনো, এটা কি? কইবে, এটা মউত, বেড়া। এই মউতের এই কের সুরত বানাইব? বেড়ার সুরত বানাইব, বানাইয়া পরে সবেরই দেখাইব, দেখাইয়া এরপরে কি করা হবে? বেড়ারে জবো করা হইব। কথা বুঝছেন? বেড়ারে কি করা হইব? জবো করা হইব। জবো করিয়া পরে এলান করে দেওয়া হবে যে, এই যে দেখো, আজকে থেকে বেহেশতীরারে হইব, আজকে থেকে আর তোমাদের কোনো মৃত্যু নাই। দুজখীরারে বলা হবে যে, আজকে থেকে তোমাদের কি নাই? কোনো মৃত্যু নাই। এই হইল প্রমাণ পরকালের, যে শুরু আছে, শেষ নাই, শুরু আছে, শেষ নাই। দুনিয়ার ভিতরে আসতেছি আমরা, আবার কি কিছুদিন থাকি আবার কি মৃত্যু হয়ে যেতেছে, এরকম মৃত্যু আছে। এটা স্থায়ী না, এটা অস্থায়ী। এটার শুরু আছে, শেষ আছে।
আমি আর কথা লম্বা করতে চাই না। আমরা দুনিয়া, এরকম দুনিয়ার ভিতরে আছি, যার কি আছে, শুরু আছে, শেষও আছে। আর সামনে একটা জগৎ আইতেছে, যার শুরু আছে, হ্যাঁ, শেষ নাই, এটা সামনে আইতেছে। এই ফিকির করিয়া প্রত্যেকে আমরা কি করতে হবে? দুনিয়ায় চলতে হবে। অল্প সময় নিয়ে কিন্তু আমরা আইছি দুনিয়ার ভিতরে, কি অল্প সময় নিয়ে আইছি। এই যে শ্বাসের লগে লগে কিন্তু সময় শেষ হইতেছে, প্রত্যেকটা শ্বাস ফেলতেছে আর সময় কি শেষ হইতেছে। প্রত্যেকে আমরা চিন্তা করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকে এই কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।